সত্যি হলো খালেদা জিয়ার সেই কান্না জড়িত বক্তব্য। খালেদা জিয়া বলেছেন তাকে সেদিন বাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করা হয়েছে। তিনি একজন স্বরাষ্ট্রমন্ত্রীর স্ত্রী, তিনি একজন সেনাবাহিনী প্রধানের স্ত্রী, তিনি তিনবার নির্বাচিত একজন সরকার। সাবেক সরকারকে কি সম্মান দিয়েছে শেখ হাসিনা? তাকে জোরপূর্বক বাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করানো হয়েছে। তার স্বামীর স্মৃতিচারণ, তার সন্তানদের স্মৃতি, যেই ঘরে তারেক মনোয়ার ছোট থেকে বড় হয়েছেন, তার বড় ছেলে খোকো সেখানে বড় হয়েছেন, তাদের কত স্মৃতি। খালেদা জিয়ার জীবনটা কেটেছে যেই ঘরে, সেই ঘর না ভাঙার জন্য পায়ে পর্যন্ত পড়তে চাইছে শেখ হাসিনা, কিন্তু তিনি কত কোনো কথা শুনেননি। তিনি ডাইরেক্ট বলেছেন সেই ঘর ভেঙে মাটির সঙ্গে গুঁড়িয়ে দাও, এতে খালেদা জিয়া যদি বাধা দেয় তাদের কোনো লোক দিয়ে তাদেরকে গ্রেপ্তার করো, আর খালেদা জিয়া যদি আরও বাধা দেয়, আসতে না চায়, তাকে কোলে করে নিয়ে বাড়ি থেকে টেনে হিঁচড়ে বাইর করে কারাগারে পাঠাও। খালেদা জিয়া সেদিন হাউমাউ করে কান্না করছেন, অথচ শেখ হাসিনা প্রচার করেছেন কি খালেদা জিয়া নিজেই বাড়ি থেকে বের হয়ে চলে গেছেন। এটা কেমন কথা? খালেদা জিয়ার কান্নার হাহাকার এখনও আছে। তিনি আল্লাহর কাছে বিচার দিয়েছেন যে এর বিচার আমি আল্লাহর হাতে দিলাম। তিনি এক কাপড়ে সেদিন বাড়ি থেকে বের হয়ে গেছেন, তাকে পোশাকটা চেঞ্জ করার মতো সময় দেওয়া হয়নি। তিনি সেই দিন সকাল থেকে রাত পর্যন্ত না খেয়েছিলেন, তারপরের দিন সকাল গিয়ে দুপুরে তিনি খাইছেন। তিনি আল্লাহকে বলেছেন, হে আল্লাহ, তুমি দেখছো, এর বিচার তুমি করো। আর আল্লাহ স্বয়ং বিচারটা করেছে। তার কিছুদিন পরেই শেখ হাসিনা দেশচ্যুত হলো, দেশ থেকে চলে গেল, পালাইতে বাধ্য হলো। আসলে আল্লাহর মায়ের সব কিছুর বাইর। বাড়তে বাড়তে একটা মানুষ যখন লিমিট ক্রস করে ফেলায় তখন কিন্তু সে আর বাড়তে পারে না। শেখ মুজিবুর আর জিয়াউর রহমান সমান ছিল? খালেদা দা শেখ হাসিনা কি সমান হবে? খালেদা কখনো আলেমদের বিরোধিতা করে নাই, আলেমদের কখনো ক্ষতি করে নাই। আর শেখ হাসিনা আলেমদের সঙ্গে কি কাজটা করেছে? খালেদা জিয়ার সেই বাসভবন নিয়ে ভাঙাটা সে মোটেও ঠিক করে নাই, কিন্তু সে ইচ্ছাকৃতভাবে সেটা ভাঙছে, কারণ সে চায় না খালেদা জিয়ার কোনো অস্তিত্ব, বিএনপির কোনো অস্তিত্ব এই দেশের মাটিতে থাক। সেদিন সে এতই কান্না করেছে, তার জীবনে সে এভাবে কান্না করে নাই। মানুষের থাকার স্থান হচ্ছে একটা ঘর, সেই ঘরে যদি ভেঙে দেওয়া হয় তাহলে মানুষটার আর কী বায় থাকে? একজন সরকার, সাবেক সরকার, তার ঘর ভেঙে দেয় আরেক সরকার, আবার সরকারকে খেদায় জনগণ, জনগণকে শায়েস্তা করে সরকার। এখান থেকে বর্তমানের মনোনীত জামাতি এবং বিএনপিকে আমি জানাতে চাই, তোমরা পুরনো দিনকে, অতীতকে ভুলে যেও না, এরকমটা তোমাদের সঙ্গেও হবে যদি তোমরা আল্লাহর বাইরে যাও।
আল্লাহর হুকুম মতো চলো, তাহলে শান্তি পাবে। আল্লাহর নিয়মের বাইরে যাবে, শান্তি পাবে না। খালেদা জিয়ার জন্য বর্তমান হাজার হাজার যুবক, হাজার হাজার বিএনপির কর্মকর্তারা কাঁদতেছে যেন তিনি সুস্থ হন। আসলেও তার জন্য দুঃখ এজন্যই হয়, তার স্বামী খুব ভালো মানুষ ছিল, জিয়াউর রহমান অনেক ভালো মানুষ ছিলেন, দেশপ্রেমিক ছিলেন, তিনিও অনেক ভালো ছিলেন। তিনি আলেমদেরকে সম্মান করেন, প্রচণ্ড সম্মান করেন। আমরা সবাই মন থেকে দোয়া করি তিনি চালু সুস্থ হোক। আর দল মত বুঝি না, আমরা কেউ আছে জামাতি করি, কেউ আছে বিএনপি করি, বর্তমান তো আওয়ামী লীগ বয়কট। তো এই দুই দলের ভিতর তো এক দল সরকারে আসবে। আমরা যাকে ইচ্ছা ভোট দেবো, আপনার ভোট আপনি দিবেন, যাকে ইচ্ছা তাকে দিবেন। এখানে কারো কথা শোনার কোনো সময় নেই। আপনার যাকে ভালো লাগবে আপনার ভোটটা আপনি দিয়ে দিবেন, আমার যাকে ভালো লাগবে আমি তাকে ভোট দিব। আপনার বাপ বিএনপিতে দিতে পারে, আপনি জামাতকে দিতে পারেন, কোনো বিষয় না। ভালো থাকবেন।